দেখো, আমি সারা বাংলাদেশের মানুষের সামনে তোমার কাছে হাত জোড় করে বলি, আমি আমার কৃতকর্মের জন্য অনেক লজ্জিত, অনেক অনুতপ্ত বোধ করতেছি। আমি তোমাকে হাত জোড় করে বলি, আমি ভুল করছি। সাড়ে তিনটা বছর ধরে আছি, আজকে সাতটা মাস আমি আমার জীবনের শান্তি কি জিনিস আমি দেখিনি। একটা বার দয়া করো প্লিজ।
আমি মূলত চিটাগং থেকে এসেছি, নাম মোহাম্মদ আরিফ। আমি একটি মার্কেটিং ডিপার্টমেন্টে আছি, জব করছি।
জি,
তার সাথে বেসিক্যালি আমার ফার্স্ট দেখা হয়েছিল যখন আমি চিটাগং একটা এরিয়াতে ছিলাম। ওই এরিয়া থেকে আড্ডা দেওয়ার পর কফি খেয়ে রাস্তা পার হব, হঠাৎ করে তাকে দেখা। লাভ অ্যান্ড ফার্স্ট সাইট যেমন হয় অ্যাকচুয়ালি ওইরকম টাইপেরই হয়েছিল। কিছু একটা ফিল কাজ করেছে যে না, আমি তার সাথে ইন্টারেস্টেড। দেখে আমি অ্যাকচুয়ালি নিজেকে মানে আনকন্ট্রোলভাবে তার পিছু নিলাম। তো ওই জায়গা থেকে আমি তাকে যেয়ে আমি বলতে যাচ্ছিলাম যে এক্সকিউজ মি, আমি একটু কথা বলতে যাচ্ছিলাম। সে বললো যে হ্যাঁ আচ্ছা ওকে ফাইন, আমি আমার সেলফোন নাম্বারটা দিচ্ছি, শেয়ার করেছে। পরবর্তীতে হাই দিয়েছি, হাই দেওয়ার পর আমি ডিলিট করে দিয়েছিলাম। সে আমাকে ট্যাক্স দিয়েছে, আপনার যদি ট্যাক্স দেওয়ার কোনো সাহসই না থাকে তাহলে আপনি কিভাবে একটা মেয়েকে ইন ফিউচারে প্রোটেক্ট করবেন। আমি রিপ্লাই দিয়েছিলাম, সাহস আমি তখন পাবো যখন আপনি আমার পাশে থাকবেন। তো ওই জায়গা থেকে আমি অ্যাকচুয়ালি তার সাথে কনভারসেশন হলো। তারপর আমি বললাম যে আমি কি আপনাকে কল দিতে পারবো? তারপর সে বলেছিল হুম দেন। তো আমি কল দেওয়ার পর আমি হ্যালো আসসালামু আলাইকুম, তো অপর পাশ থেকে সে বলেছিল যে জি ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন? আমি বলছি আপনার সাথে আমার এভাবে এভাবে ডিটেলিংটা বললাম। তখন সে শেয়ার করে বললো যে আমি তো এই নামের কাউকে কখনো নাম্বার দিই না বা আমি চিনি না। আমি তো কনফিউজড হয়ে গেলাম যে আমি কার থেকে নাম্বার নিচ্ছি, কার সাথে কথা বলছি। আমি বলছি আপনার ভুল হচ্ছে, আমি আমার একটা পিক পাঠাচ্ছি, আপনি দেখলে হতে পারে চিনতে পারবেন। পিক পাঠানোর পর সে রিপ্লাই দিল মানে আমি আপনাকে চিনতে পারছি না, ভুল হচ্ছে আপনার কোথাও। আমি তো পুরাই বোকা হয়ে গেলাম। দেন আমি আর কল দিইনি। দেন আমি সেম জায়গায় সেম টাইমে আমি বসেছিলাম। এট এ টাইমে সে হঠাৎ করেই আমার সামনে দিয়ে যাচ্ছে। তখন তাকে সাডেন হঠাৎ করে দেখে আমি খুব পরিমাণে এক্সাইটেডমেন্ট আমি সরাসরি তার কাছে সামনে চলে গেলাম। দেন আমি বললাম আচ্ছা আমি আপনার থেকে নাম্বার নিয়েছিলাম, অন্য কারো নাম্বার হতে পারে দিয়েছেন। তো ওই জায়গা থেকে অ্যাকচুয়ালি আপনি এটা নাও করতে পারতেন, আপনার যদি দেওয়ার কোনো ইন্টেনশন ছিলই না তাহলে আপনি আমাকে না দিতেন। দেন সে বলেছিল যে আমি অ্যাকচুয়ালি হঠাৎ করে একটা ছেলে আসবে, আমাকে আমি তাকে চিনবো না জানবো না, হঠাৎ করে আমি তার থেকে তাকে আমি আমার নিজের পার্সোনাল নাম্বার তো দিতে পারিনি। আমি একটা হাসি দিয়ে বলেছিলাম যদি আপনি নাই পারেন অন্তত কারোর ফিলিংস নষ্ট করার চেষ্টা করবেন না। আমি যখন এটা বলার পর আমি দেন আমি সোজা চলে গেলাম। দেন আমাকে হঠাৎ করে পিছু থেকে ডাক দিয়ে বললো যে আমি আপনার সাথে কথা বলতে যাচ্ছি। এসে আমাকে বলল যে দেখেন হঠাৎ করে একটা ছেলে আজকালকার যুগে এসেই আমাকে বললো যে আমার নাম্বার দিতে হবে, আমি একটা সেলফ নাম্বার দিয়ে দিলাম, তাহলে তো আমার পার্সোনালিটি রইলো না, বা আপনার পার্সোনালিটি কেমন এটা আমি দেখতে পারলাম। তো এরকম মেবি আপনি আরও মেয়েদের সাথে করেন, মানে আমাকে যেটা ভুল বুঝছে সে। পরে আমার বলছে যে আমি ট্যাক্স দিচ্ছি, আপনি রিপ্লাই দেন। দেন টেক্সট পাঠিয়েছে যে সরি টু সে, মানে অ্যাকচুয়ালি আমার ব্যাপারে আপনি একটু কষ্ট পেয়েছেন, ওটার জন্য আমি দুঃখিত। দেন তার সাথে কনভারসেশন শুরু হলো। আর এটা কিন্তু পনেরো আগস্ট থেকে আমাদের এই কনভারসেশন টু বি কন্টিনিউ ছিল।
হুম।
দেন যখন থার্টি ফার্স্ট নাইটে ফ্রেন্ডদের সাথে যখন আড্ডা দিচ্ছিলাম, হঠাৎ করে সে আমাকে টেক্সট দিল যে তুমি কোথায়? বলছে আমি তোমার সাথে রিক্সায় ঘুরতে ইচ্ছা করতেছি।
থার্টি ফার্স্ট নাইটের ঘটনা।
থার্টি ফার্স্ট নাইটে রাতে অলমোস্ট নয়টা থেকে আমরা এগারোটা পর্যন্ত এই রিক্সায় পুরো চিটংয়ে মোটামুটি ঘুরে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের তেরো তারিখে বসন্ত, সে আমাকে বলেছিল যে তুমি যদি সিরিয়াস থাকো আমি তাহলে কিছুদিনের মধ্যেই ফ্যামিলিগতভাবে তোমাকে বিয়ে করতে যাচ্ছি। আমি তখন মানে বুঝতে পারছি না মানে হঠাৎ করেই কি হলো। তো আমি ভেবেছিলাম হ্যাঁ ঠিক আছে আমি তাহলে আমি সিরিয়াস। দেন সে তিন মাস পর আমাকে বলছে যে আমি এই মাসে তোমাকে বিয়ে করতে যাচ্ছি। অনেক খুশি হয়েছি এবং আমি নিজেও খুশি এত পরিমাণ হয়েছে যে ও অনলাইনে কাপড় অর্ডার দিয়েছে, গায়ে হলুদে কি পরবে।
কিন্তু ফ্যামিলিগতভাবে
ফ্যামিলিগত কোনো ধরনের আমরা ইনভলভ করিনি এই কারণেই ভেবেছিলাম যে না এটাই আমাদের লাইফ, এটাই আমাদের সবকিছু। তো আমরা অ্যাকচুয়ালি ফাইনালি বিয়ে ডিসিশন নেওয়া, দেন শপিং করা শুরু হলো। সে অনলাইন থেকে গায়ে হলুদের কাপড় নিয়েছে, আমিও পাঞ্জাবি নিয়েছি, কেক যেটা অর্ডার দেয় আমি ওইটাও দিয়েছি। এক কথা সব ধরনের শপিং চলছে। ইভেন আমি এর মধ্যে
গায়ে হলুদটা যে আপনারা করবেন নিজেরা নিজেরা?
আমাদের কিছু ফ্রেন্ডরা ওরা ওইটা মেকানিজম করে ওটা একটা
ও। প্ল্যান করেছিলেন যে আপনারা নিজেরাই বিয়ে করে ফেলবেন?
জি জি জি।
হুম, তারপর?
যেদিন অ্যাকচুয়ালি গায়ে হলুদ হবে এর একদিন আগে সে আমাকে কল দিয়ে বলে আমরা যেটা বিয়ে করতে যাচ্ছি এটা আপাতত হচ্ছে না। কেন করতে যাচ্ছে না? আমি তো মানে খুব পরিমাণে আপসেট হয়ে গেলাম। তো দেন সে বলল যে দেখো আমি হঠাৎ করে আমার আম্মু অসুস্থ ফিল করলো, তখন আমার একটা ফিলিংস কাজ করতেছিল যে না আমার আম্মু অসুস্থ, হঠাৎ করে সে যদি এটা শুনে সে খুব পরিমাণ আপসেট হয়ে যাবে। এই কথা বলার পর এতটুকুতে আমি এত পরিমাণ আপসেট হয়ে গেলাম, অলমোস্ট চোদ্দ দিনের মতো আমি তার সাথে কোনো ধরনের কমিউনিকেশন করিনি। হঠাৎ করে সে আমার বাসায় আসলো। ইভেন আমার ফ্যামিলিগত টুকিটাকি হালকা পাতলা জানে, যেহেতু একটা ছেলের সাথে একটা মেয়ের রিলেশন হলে যেরকম একটু বোঝা যায়।
হুম। বাসায় অলরেডি জানে আপনার বাসায়?
হ্যাঁ, তো সে আমার বাসায় গেল, আমার আম্মুর সাথে কথা বললো। দেন আমার আম্মু বলে যে ঠিক আছে মা, আমি ওর সাথে কথা বলবো, কেন করছে আমি এটা সর্ট আউট করবো, তুমি টেনশন করো না। দেন ওকে বুঝিয়ে বাসায় পাঠিয়ে দিল। দেন এরপরের দিন আমার আম্মু আমাকে বললো যে কি হয়েছে এরকম, ওর সাথে ক্যাচ আপ করে নিও ব্যাপারটা। পরবর্তীতে নিজেকে নিজে কনভিন্স করে নিলাম বা সান্ত্বনা দিলাম যে এটাই যে না সে তো আছে, পরবর্তীতেও কিছু একটা হবে এরকম আশা তো আছে।
হুম। তারপর?
তো নিজেকে গুছিয়ে নেওয়ার পর পরবর্তীতে কথা হচ্ছে নর্মালি যেরকম অ্যাজ লাইক রিলেশনের মতো কন্টিনিউ হয়, এইভাবে করেই অলমোস্ট বাইশ তেইশ চব্বিশ পর্যন্ত গেল। মাশাআল্লাহ খুবই ভালো ছিল, দুজন দুজনের আন্ডারস্ট্যান্ডিং, বোঝাপড়ার যে ব্যাপারটা।
জি, জি। তারপর?
হঠাৎ করে চব্বিশের শুরু থেকে ফোনে কথা বলা কমিয়ে দিয়েছে। তখন আমি তাকে বলেছিলাম যে তুমি আমাকে আগের মতো সময় দিচ্ছ না, আগের মতো কথা বলছো না। তো তখন আমি তাকে বললাম যে আমি তোমার ফোনটা একটু দেখি। তো সে বললো যে তুমি আমার ফোন চেক করবা, করো, সমস্যা নেই। তো বলছে দেখো আমি সময় দিচ্ছি বাট তোমার মনে হচ্ছে না।
তো সে আমাকে এমনভাবে ব্লেম দিচ্ছে, মনে হচ্ছে যে মানে তার দিক থেকে সে ওকে, আমার দিক থেকে আমি ওকে না।
ফোন চেক করেছিলেন সেই সময়?
হ্যাঁ, আমি সামান্য একটু চেক করেছিলাম।
ফোন চেক করে কিছু পেয়েছিলেন?
না, কোনো কিছু পাইনি। তার খুব পরিমাণ ইগোতে লেগেছে যে তুমি আমাকে যে জায়গায় বিশ্বাস নেই সে জায়গায় ভালোবাসা কীভাবে থাকবে। তো একটা টাইমে তার সাথে ফোনেই আমার অল টাইম খুব পরিমাণ মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। আমি অ্যাকচুয়ালি তাকে খুব পরিমাণ ফোনে কার সাথে কথা বলছো, কি করছো না করছো,
এ- এগুলো প্রতিনিয়ত চলছে,
প্রতিনিয়ত চলছে। পরবর্তীতে সে আমাকে স্ক্রিনশট শেয়ার করতো যে দেখো আমি আমার আম্মুর সাথে কথা বলছি। সে এই যে টু বি কন্টিনিউ মিসআন্ডারস্ট্যান্ডিং হতে হতে ওর সাথে ঝগড়া, আমার এটা হচ্ছে সেটা হচ্ছে, তুমি এখানে যেতে পারবে না, এগুলো হতে হতে একটা টাইমে সে দু হাজার চব্বিশের অগাস্টের এক তারিখ তার সাথে আমার খুব পরিমাণ মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল। সাড়ে তিন বছর চার বছরে যা বলিনি, সে যা ফেস করেনি, তার তীব্র পরিমাণ আমি আমার যা আসছে অ্যাকচুয়ালি আমি তাকে আমার সর্বোচ্চ দিয়ে আমি তাকে বলেছি, তুই তাই কারি এরকম টাইপের একটা বলেছি। আমি ননস্টপ বলে যাচ্ছি, আমার যা মুখে আসতেছে তা, কারণ আমি তখন আনকন্ট্রোল হয়ে গেছিলাম।
আর উনি শুনছে,
উনি চুপ করে শুনতেছিল, কোনো কিছু না ভেবে একটাই রিপ্লাই দিয়েছে, বলেছিল যে সাড়ে তিন বছর যা পাইনি আজকে তা পেয়েছি, এবং আমি ওটার কল রেকর্ড করে রেখেছি। তোমার লাইফ থেকে যদি আমি চলে যাই বা আমি তোমাকে ছেড়ে চলে যাই, তখন আমার মনে হবে যে না আমি ভুল করিনি। এই রেকর্ডিংটা আমাকে বারবার ফিল দিবে যে হ্যাঁ আমি ভুল কিছু করিনি। তখন আমি তাকে অনেকভাবে রিকোয়েস্ট করে বললাম যে দেখো আমার ভুল হয়ে গেছে, আমি তোমাকে হারানোর জন্য এত কিছু করেছি। পরবর্তীতে মনে করেছি যে না আজকে সাড়ে তিন বছর ধরে আছি, মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, আবার ঠিক হয়ে যাচ্ছে। আমার ভিতরে এই কনফিডেন্টটা কাজ করতেছিল। ওই যে সন্দেহর কারণে, ভুল বোঝাবুঝির কারণে প্রতিনিয়ত এগুলো হয়ে যাচ্ছে। আর আমিও তাকে কোনোভাবে হাত জোর করে বা মানে খুব পরিমাণ রিকোয়েস্ট করে সে কনভিন্স হচ্ছে। আমার ভিতরে একটা কনফিডেন্ট ছিল কি যে না আমি যাই কিছু করি না কিন্তু সাডেন পিরিয়ডে যে আমি তাকে ম্যানেজ করে নিব।
ম্যানেজ করে নেবেন,
কিন্তু অগাস্টের তিন তারিখ থেকে সে আমার সাথে টোটালি যোগাযোগ বন্ধ। ইভেন সে তার বাসা চেঞ্জ করে ফেলেছে। তখন আমাদের গণ অভ্যুত্থানের যখন সময় চলছে, তখন কারফিউ চলছে, বা আমি ওই সময়ে এত পরিমাণ লস্টেড হয়ে গেছি যে আমি ওই যে বাসা আগের পুরোনো বাসা থাকতো, ওই বাসায় সামনে আমি দাঁড়িয়ে আছি যে আমি যতক্ষণ না পর্যন্ত আমি তাকে পাবো না ততক্ষণ পর্যন্ত আমি যাবো না। ইভেন ওই টাইমে এত পরিমাণ ভয়ঙ্কর অবস্থা ছিল, সেনাবাহিনীরা আমাকে গাড়িতে তুলেছে। স্টুডেন্ট কার্ড দিয়ে আমি ওখান থেকে সর্ট আউট হয়ে দেন আমি বাসায় যাই। আবার আমি সকাল ভোরে সেম আমি তার বাসার আশেপাশে ঘুরছি এবং আশেপাশে যতগুলো গলি আছে বা এলাকা আছে প্রত্যেকটা গলিতে টাচ করছি, কোন কোন জায়গায় বাসা ওর নিতে পারে। দেন আমি ছয় তারিখে যখন সব কিছু স্বাভাবিক হলো, তার ভাইয়াকে দেখলাম, তার ভাইয়া মূলত রিক্সা করে আসতেছে। অটো রিক্সার পিছনে দৌড়াতে দৌড়াতে খুব পরিমাণভাবে আমি যে ওখানে গলিটা দেখলাম। দেন গলিটা থেকে কোনো না কোনোভাবে তার বাসার লোকেশনটা আমি কালেক্ট করলাম। কালেক্ট করার পর আমি তার আমার এক মেয়ে বান্ধবী নিয়ে তার বাসায় নক দিলাম, সরাসরি গেলাম, দরজা খুললো।
সরাসরি গেলেন।
আমি বললাম যে আমি আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছি। তো সে বলছে যে দেখো এটা আমার বাসা, এটা কোনো পাবলিক প্লেস না। তোমার থেকে বের হওয়ার জন্য, তোমার থেকে মুক্তি পাওয়ার জন্য এই বাসা আমার ফ্যামিলি সহ এখানে চেঞ্জ করে ফেলছি শুধুমাত্র তোমার কারণে। এখন আমি তাকে জাস্ট আমি বলছি একটা কথা বলি আমি আপনাকে, আমি কথা বলতে যাচ্ছি না আপনার সাথে, দরজা লক করে দিল। দেন আমি বাসায় গেলাম, কি করব কি বুঝতেছি না। আমার আম্মুকে দিয়ে কথা বলালাম, আমার বড় আপু আছে ওনাকে দিয়ে কথা বলালাম। এর মধ্যে ও এখন একা যাতায়াত করছে না, তার ভাইয়া দিয়ে আসতেছে এবং ভাইয়া নিয়ে আসতেছে। আমি প্রতিদিন সবার আগে অফিসে যেতাম যেন আমি তাকে কোনোভাবে সকালে এক পলক একটু দেখার জন্য। দেন রাতে আবার কোনোভাবে আমার অফিসে কোনোভাবে সবার আগে আমার কাজগুলো গুছিয়ে আমি তার অফিসের সামনে যেতাম। এরকম করে আমি তার প্রতিদিন রিক্সার পিছনে দৌড়াতে দৌড়াতে আমি জাস্ট অফিসের সামনে একটু যাই, রিক্সার পিছনে একটু যাই। যাওয়ার পর অ্যাট এ টাইমে সে কোনোভাবে রেসপন্স করছে না। আমি মেনে নিতে পারছি না যে মানুষটাকে আমি সাড়ে তিন বছর ধরে চিনি, যে মানুষটা আমাকে সকালে কিছু হলে বিকালে ঠিক হয়ে যায়, যে মানুষটা আমার প্রতি এত পরিমাণ ভালোবাসা, এত পরিমাণ কেয়ার, ওই মানুষটা এতটা পাথর, এতটা শক্ত হয়ে গেছে।
সেদিন থেকে আপনি আর কোনো কথা বলার সুযোগই পান নাই।
আমি কোনো সুযোগ পাই না। আমার বাসায় আমি অফিসে যাচ্ছি, বাসায় আসতেছি, আমি খাবার খাচ্ছি না। আমি একদিন একটা মানুষের পিছনে যেতে পারি, দুই দিন যেতে পারি, সাত মাস অগাস্ট থেকে এখন পর্যন্ত স্টিল now.
এই আগস্ট থেকে
সকালে একবার যাচ্ছি আমার অফিস কোনো মতে গুছিয়ে আমার ওর অফিসের সামনে দাঁড়াচ্ছে, ও যেন অফিসে ঢুকার সময় এক পলক দেখার জন্য। আমি সাত মাসে প্রতিদিনই রিক্সার পিছন পিছন করে, সে রিক্সা করে যাচ্ছে, আমি রিক্সার পিছন পিছন দৌড়াচ্ছি, কোনোভাবে রেসপন্স করছে না। দেন আমি ওদের বাড়িতে গেলাম,
গ্রামের বাড়ি।
ওদের গ্রামের বাড়িতে গিয়েছি। আমি ওর বাবার সাথে, তারপর মামার মার সাথে, মামার সাথে কথা বলেছিলাম। তখন বলেছে যে দেখো, তুমি যে পরিমাণ কথা বলেছো, যে পরিমাণ বিহেভিয়ার ওকে করেছো, যে পরিমাণ ওকে মানসিক টর্চার করেছো, এটা অ্যাকচুয়ালি মানুষের দিক থেকে না। তখন আমি বলেছিলাম দেখেন আমি মানুষ, কোনো ফেরেশতা না, আমার ভুল হয়েছে। আমি আজকে সাত মাস ধরে শুধু একটাবার বলছি যে আমার ভুল হয়েছে, আমাকে একটাবার সুযোগ দাও। তখন অ্যাকচুয়ালি বলল যে তার পক্ষে সম্ভব না।
দেখো, আমি সারা বাংলাদেশের মানুষের সামনে তোমার কাছে হাত জোড় করে বলি, আর কিভাবে বুঝিয়ে বলবো বলো? আমি আমার ব্যবহারের জন্য অনুতপ্ত, আমি যা করেছি আমি অন্যায় করেছি, কিন্তু আমি মন থেকে বলছি তোমাকে একটা বার সুযোগ দাও, বিশ্বাস করো। আমি আজকে সাতটা মাস তোমাকে এটাই বুঝাতে যাচ্ছি যে আমি আগের যে মানুষটা আছি, যে মানুষটা তোমাকে ডিসরেসপেক্ট করতো বা যে মানুষটা তোমাকে ল্যাকডাউন করতো, সেই মানুষটা আমি নাই, আমি পরিবর্তন হয়ে গেছি। বিশ্বাস করো, একটা বার দয়া করো, বিশ্বাস করো আমি এরকম না যেমনটা তুমি ভাবছো, আমি অনেক পরিবর্তন হয়ে গেছি। আমাকে একটা বার সুযোগ দাও। আর যত ভুল করেছি তুমি আমাকে ক্ষমার দৃষ্টির দিক থেকে তাকিয়ে একটু হলেও দয়া করো প্লিজ। আমি তোমার থেকে হাত জোর করে ক্ষমা চাচ্ছি, আমাকে একটু দয়া করো প্লিজ। আমি আর কিভাবে বুঝিয়ে বলবো, আমি আমার কৃতকর্মের জন্য অনেক লজ্জিত, অনেক অনুতপ্ত বোধ করতেছি। আমি তোমাকে হাত জোড় করে বলি, আমি তোমাকে ছাড়া কোনোভাবে কন্টিনিউ করতে পারছি না। তুমি অন্তত বোঝার দরকার, কারণ আমি তোমার সাথে অলমোস্ট সাড়ে তিন বছর ধরে আছি। দেখো, একটা দিন না তিনটা দিনে সাড়ে তিনটা বছর ধরে আছি। তোমার কাছে হাত জোড় করে বলি, আজকে সাতটা মাস আমি আমার জীবনের সুখ শান্তি কি জিনিস আমি দেখিনি। একটা বার দয়া করো প্লিজ, তোমার জীবনে আমাকে একটা বার পদার্পণ করতে সুযোগ দাও। আমি তোমার জন্য তুমি যা বলবো আমি তা করতে রাজি, বিশ্বাস করো, মন থেকে বলছি। আমি তোমার সাথে যা করেছি তোমাকে হাত জোড় করে বলি, আমি ভুল করছি, মন থেকে স্বীকার করে বলি আমি ভুল করছি। পারলে আমাকে ক্ষমা করে একটা বার সুযোগ দাও।